10টা শুকনো লঙ্কা আর দেখো জিরে, একটুখানি আদা কুচি নিয়ে আর টক দই নিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আলু কেটে নিয়েছি। দেখো এখানে আমি কাতলা মাছ ভেজে নিচ্ছি একেবারে এই যে সেই পেস্টটা, আর তেজপাতা, গরম মশলা নিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য। মাছ ভাজা দেখো অলরেডি হয়ে গেছে, মাথা আর লেজা বাকি ছিল। তারপরে দেখো আমি এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা তেলের মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে যখন একটু ফোড়নটা ভাজা ভাজা হবে, তার মধ্যে আমি ধুয়ে রাখা আলুগুলি অ্যাড করে দেবো। দিয়ে দেখো আলুগুলি ভালো করে সব আলু এক জায়গায় দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওর মধ্যে আমি লবণ দিয়ে আলুগুলিকে ঢেকে রাখবো, যাতে আলুগুলি একটু নরম হয়। আর আলুগুলি নরম হওয়ার পরে একটু লাল লাল হয়ে যাবে, তারপর একটু ভাজা ভাজা হয়ে যাবে। দেখো আলুগুলির কালার চলে এসছে। তার মধ্যে আমি যে পেস্টটা করে রেখেছিলাম, সেই পেস্টটা এবারে ওর মধ্যে অ্যাড করে দেবো। দেওয়ার পর একটু লবণ সামান্য পরিমাণে, তারপর একটুখানি হলুদ গুঁড়ো সামান্য পরিমাণে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবে। নিয়ে এপাশ ওপাশ এপাশ ওপাশ করছি, করার পরে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ নাড়াতেই হবে। এইভাবে নাড়িয়ে দেখো অলরেডি তেল বেরিয়ে এসেছে। তারপরে আমি গরম জল করে রেখেছিলাম অলরেডি, সেই গরম জলটা এর মধ্যে আমি অ্যাড করে দেবো। দিয়ে দেখো তারপরে যখন টকবক করে ফুটবে, তারপরে আমি মাছগুলি অ্যাড করে দেবো। দেখে রাখো মাছগুলি অ্যাড করে দিলাম। দেওয়ার পরে অলরেডি আমার কাতলা মাছ রান্না হয়ে গেছে। যেমন দেখেছিলে রুই মাছের দই কাতলাটা, আজকে দেখে নাও কাতলার দিয়ে দই মাছটা। ভালো হয়েছে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে। আর দেখো আজকে দুপুরে কি কি ছিল, সাদা ভাত, লেবু, লঙ্কা, এদিকে শাপলা ভাজা, ভেজ ডাল, এই যে কাতলা মাছটা, আর এদিকে ভেন্ডি ভাজা, আর ওই যে শাপলার বড়াটা। বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করা, পাশে বেলআইকনটা চাপিয়ে।